মে দিবসের ছুটির দিন ফ্যামিলির সবাইকে নিয়ে গিয়েছিলাম দক্ষিণা কিচেনে, কিন্তু সেটাই মনে হয় সবচেয়ে বড় ভুল ছিল। দক্ষিণা কিচেন খিলগাঁও ব্রাঞ্চে আমরা গিয়েছিলাম, আর সেই দিন এত বেশি ভিড় ছিল, প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা একটা টেবিল পেয়েছিলাম এবং আমাদের পিছনে অনেকে দাঁড়িয়েছিল টেবিলের জন্য। তো দক্ষিণা কিচেনের খিচুড়ি সবসময় ফেমাস, আপনারা জানেন, বাট দক্ষিণা কিচেনের নেহারি আমরা যখন একবার খেয়েছিলাম খুব ভালো লেগেছিল। তো এবারও গিয়েছিলাম আমরা নেহারি খাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এবার খুবই হতাশ হলাম। ওদের নেহারিটা গতবার যেমন পেয়েছিলাম তার থেকে খুবই লো কোয়ালিটির নেহারি দিয়েছে এবার। একদম নেহারিতে কোনো ঝোল ছিল না তেমন একটা, ঝোলটা কেমন জানি ভালো লাগেনি। এর উপরে হচ্ছে যেই গোশত দিয়েছিল সেটাও বেশি একটা ভালো পিস দেয়নি আমাদেরকে। তো আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা ওরা হচ্ছে নেহারি খেয়েছিল, আর আমি হচ্ছে খিচুড়ি নিয়েছিলাম, আমি বিফ খিচুড়ি নিয়েছিলাম। নেহারির বিষয়টা নিয়ে খুবই হতাশ যে নেহারিটা কেন এমন হলো, কারণ এর আগে খেয়েছিলাম নেহারিটা অনেক ভালো লেগেছিল, বাট এবার একদমই হতাশ হয়েছি। আর খিচুড়িটা অ্যাজ অলওয়েজ কিচ্ছু বলার নাই, সবার সেরা দক্ষিণা কিচেনের খিচুড়ি। আর ওদের বোরহানিটাও নিয়েছিলাম, বোরহানিটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো বোরহানিটা দেখলাম কি যে ঝাল কম এবং টকের মাত্রাটা একটু বেশি, তারপরও চলে, বাট নেহারিটা নিয়ে খুবই আপসেট। সো এই হচ্ছে টোটাল ব্লগটা আজকের। আর আমি তো খিচুড়িটা খেয়েছিলাম, খিচুড়িটা খুবই মজা, খুবই মজা। এটা আসলে আর কিছু বলতে নাই যে খিচুড়ির ব্যাপারে কোনো কমপ্লেন হবে না। আপনারা কারা কারা দক্ষিণা কিচেনের নেহারি খেয়েছেন সেটা কিন্তু জানাবেন।